এবার যাচ্ছে।
আমি
ও একটু বেশি ইমোশনাল ছিল, বাট আমিও ইমোশনাল অ্যাকচুয়ালি। আমার খুব কি হচ্ছে বুঝতে পারছি না আসলে, কিরকম একটা ফিলিং হচ্ছে আর কি।
কিন্তু আমি দেখছিলাম অস্মিতাই কনসোল, হ্যাঁ কনসোল করছিল যে সব ঠিক আছে,
অস্মিতা সামলাচ্ছিল বোধহয়, আমি দেখলাম।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে তো,
এভরিথিং is all right.
আচ্ছা
হ্যাঁ অফকোর্স।
তো আজকে ফাইনালি যখন সেই মুহূর্ত, তাহলে একটু যদি মিষ্টি করে দুজন দুজনের উদ্দেশ্যে কিছু বলো ক্যামেরায়।
কি হ্যাঁ।
He is my everything, আর কিছু বলার নেই একটা কথা। He is my constant, সেই জন্যই ওর সাথে বিয়ে করছি। 14 বছরের বন্ধুত্ব আর কি হতে পারে।
আরে
কি বলবি?
চলো লাইফটাকে এনজয় করি একসাথে,
হ্যাঁ একদম একদম, একসাথে থাকি,
একদম।
কিরকম একটা মনে হচ্ছে এরকম একটা মনে হচ্ছে না দুজনই কোথাও কোথাও একটা ইমোশনের চোখের জল লুকোচ্ছে।
প্রচুর ঘুরে বেড়াই।
পরে কেঁদে নেবো, থাকবে তো সম্পর্কের মধ্যে ইমোশন সব কিছুই থাকবে না, শুধু আনন্দ থাকলে তো হবে না।
<laughs> হ্যাঁ একদম।
Thank you, happy married life.
thank you, thank you.
Thank you, thank you.
Thank you, thank you, thank you.
প্রচণ্ডই খুশির একটা দিন আজকে, because আমরা জানি যারা অস্মিতাদিকে চিনি যে বিয়ে নিয়ে কতটা এক্সাইটেড ছিল, ও প্রচণ্ড বিয়ে পাগল মেয়ে বলা যেতে পারে। তো সেখান থেকে আজকে ফাইনালি সেটা হচ্ছে, তো she is very happy, সেটা দেখে খুবই ভালো লাগছে। তুমিও কিছু বলো।
হ্যাঁ, মানে অস্মিতা আমাদের, মানে আমার, মানে আমাদের অনেক দিনের পুরনো বন্ধু আর কি। আমার ওই গুরুদক্ষিণার সময় থেকে অস্মিতার সাথে আলাপ এবং একটা খুব ভালো বন্ধুত্ব নিজের মধ্যে ছিল। এবং যা হচ্ছে, অস্মিতা যথেষ্ট বিয়ে পাগলি এবং একটা বিয়ে নিয়ে একটা মানে বিভিন্ন ধরনের ওই ইচ্ছে স্বপ্ন বিয়ে নিয়ে একটু ছিল এবং অস্মিতাকে দেখেই মনে হচ্ছে যে খুবই একটা আহ্লাদে আটখানা ব্যাপার হয়েছে আর কি ভেতরে।
সারাক্ষণ বিয়ে করবো বিয়ে করবো করতো।
তো সেটা দেখে আমাদের বেশ ভালো লাগছে আর কি ওকে দেখেই।
হ্যাঁ, thank you, thank.
আমি দাঁড়া, তোকে একটা জিনিস দেখাই।
অবশ্যই, আরে আজকে তো আমার দারুণ আনন্দের দিন। আমি ওখানেও বলছিলাম যে অস্মিতার বিয়ে, আমার অনেক দিনের কলিগ, তার বিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে একটা বিয়ের অনুষ্ঠান নেমন্তন্ন পেলে ভীষণ আনন্দ হয়। তার উপর আবার ওয়েদারটাও কি সুন্দর দেখো, আমাদেরকে সাহায্য করছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব, আর অনেকটা দূরে এসেছি ফলে ঠান্ডাটা টেম্পারেচারটা একটু ডাউন। এনিওয়ে, অস্মিতা এবং ওর হাজব্যান্ডকে আমি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। এতদিন স্ক্রিনে ও অনেকগুলো বিয়ে করেছে, এইবার নতুন পরীক্ষা এবং সত্যিকারের পরীক্ষা, রিয়েল লাইফে বিয়ে। ভালো থাকো, খুব ভালো হোক তোমাদের। Thank you.
নবদম্পতিকে এটাই শুভেচ্ছা দেবো যে আগামী দিনগুলো যেন সুখের হয়, তারা যেন ভালোভাবে একসাথে থাকতে পারে, একসাথে কাটায় এবং এর একটা নতুন জীবন আর কি, মানে বিয়ে।
দুজনে খুব ভালো থাকো।
হ্যাঁ, 47-এর আগে আর 47-এর পরে এটা একটা
মজা করে থাকো, ঝগড়া মারামারি সব করো, কিন্তু একসঙ্গে থাকো।
হ্যাঁ, ওই তো 47-এর আগে 47-এর পরে এটা একটা, হ্যাঁ, মানে এটা দুজন কে?
তুমি 47-এর আগেই আছো, তোমার কোনো স্বাধীনতা নেই।
হ্যাঁ, আমি তখনও 47-এর আগে ছিলাম, এখনও সেটাই আছি। আমি ছেলেটির জন্য বলবো যে ঠিক আছে, ভুল সবাই করে, তুমিও করলে, এটা কোনো বড় ব্যাপার নয়।
মোটে এটা ভুল নয়, হ্যাঁ, যা তা,
হ্যাঁ, এটা কোনো বড় ব্যাপার নয়, এটা হয়েই থাকে। আর পুরুষ মানুষ,
তাই না?
কে?
বলবে না এইসব ভালো কথা বরেরা বলে না।
না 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 না, এইসব
এই যদি বয়ফ্রেন্ড হতো তখন দেখতে কত প্রশংসা করছে, বউ যেই হয়ে গেছি ব্যাস
না না, ভালো ভালো কথা, ভালো কথা,
তখন টেকেন ফর গ্রান্টেড।
একদম।
না না, ভালো কথা, এটাই ভালো কথা।
ওই জন্য আমি বলি তোমার কোনো স্বাধীনতা নেই, তুমি যা ইচ্ছা বলেছ।
হ্যাঁ, তাহলে ব্রিটিশ চলে গিয়ে আমার লাভটা কি হলো?
না না, দুজনে খুব ভালো থাকুক, একসঙ্গে সংসার করুক।
হ্যাঁ, না, ওদের দুজনকে অনেক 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 আশীর্বাদ, আমাদের ভালোবাসা আগামী।
দুজনেই খুব মিষ্টি, খুব সুইট,
হ্যাঁ হ্যাঁ, আর ও তো ফুল একদম মানে ক্রেজি অফ the লট, মানে ওর মতো, হ্যাঁ, ভালো, হ্যাঁ, ঠিক আছে।
খুব মজার মেয়ে, খুব ভালো মেয়ে, খুব ভালো থাকবে দুজনে।
এসে গেছে। হ্যাঁ, মানে আমি আগেও বলেছিলাম যে মানে ও যখন প্রথম আমাকে ফোন করে জানিয়েছিল, আমি ভীষণ সারপ্রাইজ যে ও তো ডানা মেলে উড়ে যাওয়া পাখি, কিন্তু সেই পাখিরও কোথাও একটা বাসা দরকার হয় যেখানে সে দিনের শেষে সে বিশ্রামটা নিতে পারে। তো সেরকম একটা বাসা যে ও সিলেক্ট করেছে আলটিমেটলি, সেটার জন্য আমি খুব খুশি হয়েছি। তার জন্যেই আজকে ওর ওই সেমি ডেস্টিনেশন ওয়েডিং হচ্ছে, সেখানে এসছি আমরা। মানে আমরা আসছি তো আসছি, আসছি তো আসছি। তবে এটাও একটা অন্যরকম, বলো, কলকাতা থেকে একটুখানি দূরে এসে সন্ধেবেলা জার্নি হলো, সুন্দর করে আমরা এলাম প্রকৃতির মধ্যে।
জার্নি হলো সন্ধ্যেটা।
মানে ও তো প্রকৃতি কন্যাই বলা যায়। দার্জিলিং এর ম্যালে যে শুয়ে পড়তে পারে বিন্দাস, তো সে প্রকৃতি কন্যা বলাই যেতে পারে। তো তার বিয়ে প্রকৃতির একটু ছোঁয়া থাকবে, এটাই খুব স্বাভাবিক। সেরকম একটা বিয়েতে এসেছি এবং ও ওর জীবনসঙ্গী যাকে নির্বাচন করেছে সে ওর ছোটবেলাকার বন্ধু, এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। তো চাইবো যে ওর এই বাসাটা খুব সুন্দর হোক, ভালোবাসা দিয়ে এই বাসাটা দীর্ঘদিন মানে ওরা খুব ভালোভাবে ওদের পরবর্তী জীবনটা যাপন করুক, এবং সেটা স্বামী স্ত্রীর থেকে বেশি ওরা যেরকম বন্ধু সেরকম বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক যেন ওরা ক্যারি করতে পারে আগামী দিনে।
দাদা
হ্যাঁ, বলুন।
কি বলবে?
না, বলা বলতে ওদের জন্য শুভেচ্ছা থাকবে, কারণ আমি তো অতটা
মানে তোমাদের সুখী দম্পতির রহস্যের টিপসটা দিয়েছো তো ওদের?
এখনো ওটা ওর তরফ থেকে দেওয়া হয়, মানে আমার তরফ থেকে এখনো দেওয়া হয়নি।
এটা চলছে, এটা চলছে। ও তো টিপস দেওয়া মানেই তো একটু অন্যরকম বলে দেবে যে কি করে ডমিনেট করতে হয় অপোনেন্টকে, এইসব শিখিয়ে দেবে।
আমি সবে।
ওই জন্য ওকে খুব একটা সামনে বলতে দিই, মানে ওকে সারাক্ষণ গাইড করে চলার মতন এ করি।
হুম, হুম।
মানে সবসময় যে আমাদের শুটিং একসঙ্গে থাকে, সব প্রজেক্টে একসঙ্গে তো হয় না, কিন্তু আমাদের বন্ধুত্বটা বহুদিনের, রাগে অনুরাগের সময় থেকে, তো এখনো সেই শুভেচ্ছাটা থাকবে। খুব ভালো থাকুক, খুব কষ্ট করে মানে বড় হয়েছে, সেই কষ্টটা যাতে শেষ হয়ে একটা নতুন সময় যাতে কাটাতে পারে, এবং সেই সময় একটা শক্ত হাত খুব দরকার। মানে প্রত্যেকটা মানুষের জীবনেই এগিয়ে যেতে গেলে যেমন বলে একজন সফল পুরুষের পেছনে একজন নারীর হাত দরকার, সেরকম একজন সফল নারীর পেছনেও একজন পুরুষের হাত অবশ্যই থাকে। আশা করবো ওর বন্ধু সেই দায়িত্বটা পালন করবে। খুব সুন্দর সুখী জীবন কাটাবে ওরা,
হ্যাঁ, ওরা সুখে জীবন কাটাক। আর ওই সফল, অবশ্যই অবশ্যই, তা না হলে তো চলবে না।
এবং সেটা টক ঝাল মিষ্টি হোক তবেই তো।
আর ওই সফল পুরুষের মতো, মানে আমার মতো আর কি, ওনার যেটা উত্তরণের পথে আমি, এরকম রামকেও বলে দেওয়া উচিত। আমি যাওয়ার পথে একবার বলে দিয়ে যাব নিশ্চয়ই। ওরা সুখে দিন কাটাক, শুভেচ্ছা রইল ওদের জন্য।
পাগল বলে পাগল বাবা, মানে অস্মিতা 2015-16 থেকে বন্ধু, এবং মানে ইন্ডাস্ট্রিতে অনেক বন্ধু হয়, কিন্তু ও ওই বন্ধুটা যার সাথে আমি বেড়াতেও গেছি। তো প্রচুর কাজ হয়েছে, আড্ডা হয়েছে। কাকিমা তো খুব ভালো রান্না করেন, তো ওর বাড়িতে আমরা প্রচুর আড্ডা মেরেছি এবং ফাইনালি ও মাথা স্থির করে বিয়ে করেছে। ছেলেটার কি হবে আমি জানি না, ভালো থাকুক দুজনে, খুব খুব আনন্দে থাকুক, অনেক অনেক ভালোবাসা ওদেরকে, এবং টাচউড যেন প্রেমে থাকে, ভালোবাসায় থাকে, সুস্থ থাকে, ব্যাস এটাই। খুবই আনন্দের দিন।
ওদের আগামী দিনের জন্য, অস্মিতাকে, রামকে আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা। ওদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, হেলদি হোক, এটাই প্রার্থনা করি। খুব ভালো কাটুক ওদের জীবন।
আর মেনি মেনি কংগ্রাচুলেশনস to the new couple.
অবশ্যই। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.